উচ্চশিক্ষিত মুসলিম স্কলার শাহানাজ আলী রায়হান বিলেতের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক, শাসক দল তৃণমূল কংগ্রেসের ব্যতিক্রম মুসলিম প্রার্থী। তৃণমূল উচ্চশিক্ষিত তরুণ গবেষককে লোকসভাতে টিকিট দিয়ে মুসলিম সমাজে চমক দিয়েছেন, কুড়িয়েছেন শিক্ষিত মুসলিমদের শ্রদ্ধাভক্তি। স্বাধীনতার পরবর্তী বাংলার মুসলিমদের রাজনীতির গডফাদার মালদার রূপকার ভূমিপুত্র গনি খানের খাস তালুক দক্ষিণ মালদা আসনে দাঁড়িয়েছেন রায়হান। মুসলিম অধ্যুষিত দক্ষিণ মালদা আসন মুসলিম প্রধান, এখানে মুসলিম প্রেমী প্রার্থী পছন্দ করবে মুসলিমরা, এটাই স্বাভাবিক। কিন্তু আজ শিক্ষিত মুসলিম প্রার্থী দেখিয়ে দিয়েছে তিনি কোন রকম ব্যতিক্রম মুসলিম প্রার্থী নন। তিনি সাধারণ রাজনৈতিক ব্যক্তিদের মতো ধর্মকে রাজনীতির হাতিয়ার করেন বা রাজনীতির জন্য ধর্মকে ব্যবহার। আজ হিন্দু ধর্মের দোলযাত্রা বা হোলি, হিন্দু ধর্মের ধর্মপ্রাণ মানুষরা এই দোলযাত্রা উৎসব পালন করেন। রং মেখে অন্যদের রং মাখিয়ে উৎসবটি পালন করেন হিন্দু সম্প্রদায়ের মানুষরা। আজকাল দেখা যাচ্ছে রাজনীতির মানুষরা ধর্মীয় নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে ভোটের স্বার্থে ধর্মকে ব্যবহার করতে রাজনেতারা ধর্মকে ত্যাগ করছে। শাহানাজ আলী রায়হান মালদা দক্ষিণে তৃণমূলের প্রার্থী হয়ে ভোট ভিক্ষার জন্য দোলযাত্রা উৎসবে অংশগ্রহণ করেন এবং ধর্মপ্রাণ হিন্দুদের মতো দিনটি পালন করলেন। একজন ধর্মপ্রাণ আল্লাভীরু মুসলিম দোলযাত্রা উৎসবে রং মাখতে পারে না। ইসলামের আইন হিসেবে দোলযাত্রাতে রং মাখা মুসলিম আল্লাহর সাথে শিরিক বা কবিরা গুনাহ করলো, অর্থাৎ সেই ব্যক্তি ইসলাম ধর্মের বাইরে চলে গেলেন। সবচেয়ে বড় বিষয় হলো রমজান মাস। একজন মুসলিম আরো আরো বেশি করে ধর্মকে আঁকড়ে ধরে, বিভিন্ন রকম ধর্মবিরোধী কাজ থেকে দূরে থাকে। একজন রাজনীতির মানুষ দোলযাত্রাতে রং মেখেছে, তাতে কি হয়েছে? প্রায় তো সকলে করছেন বর্তমানে এমন কাজ। ভাবতে পারেন এটা তুলে ধরে বাড়াবাড়ি করছি, সংকীর্ণ মনের, কিন্তু বিষয়টাতে অন্য এক কাহানি বা রহস্য লুকিয়ে আছে। শাহানাজ আলী রায়হান ছাত্রজীবন এবং তার পরবর্তীতে ইসলামিক ধর্মীয় দল জামাতি ইসলাম করতেন। সেই ছাত্র বা শৈশব থেকে ইসলাম ধর্মের নীতি আদর্শকে আঁকড়ে ধরে বড় হয়েছেন। ইসলাম ধর্মের নীতি আদর্শকে অন্যদের কাছে ছড়িয়ে দিয়েছেন। ইসলাম ধর্মের স্কলার হিসেবে বিভিন্ন সেমিনার ও সভাতে ধর্ম বর্ণনা করেছেন এবং ইসলাম ধর্মের প্রচার করেছেন। আজ সেই মানুষ রায়হান ভোট ভিক্ষার জন্য ইসলাম ধর্মের বিরুদ্ধে কাজ করতে শুরু করেছেন, যে কাজ সম্পূর্ণ ইসলামে হারাম বা নিষিদ্ধ। উচ্চশিক্ষিত বিলেত পড়ুয়া শাহনাজ আলী রায়হানকে প্রার্থী পেয়ে মালদাবাসী ও মুসলিম সমাজ খুশি হয়েছিলেন হয়তো, কিন্তু যেভাবে ভোটের জন্য নিজের ইমান নষ্ট করে সিরিক কাজ করলেন তাতে মুসলিম সমাজ ক্ষিপ্ত হয়ে উঠবেন। হয়তো ভোটে জয়লাভ করে এমপিও হতে পারেন, কিন্তু বাংলার মুসলিম নেতা হয়ে উঠবেন কি? থাকছে বড় প্রশ্ন। কেননা ভোট ভিক্ষার জন্য ইমান হারানো ব্যক্তি নেতামন্ত্রী হয়ে জাতি বা সম্প্রদায়ের মঙ্গল চাইবে নাকি নিজের স্বার্থ সিদ্ধিতে নজর দেবে?